2026 Canada ভিসার জন্য একটা স্বর্ণ যুগ হতে পারে, কারণ অনেক বড় একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট আছে FIFA World Cup 2026। সেইটাকে কেন্দ্র করে অনেকেই কিন্তু কানাডার visa পাবে। কানাডার টরন্টো থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আমি CM Aminul Bahar। আপনারা যারা Canada visit করতে চান, আপনাদের জন্য হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে আমাদের চ্যানেলে। লাস্ট আমি কভার করেছিলাম ফ্যামিলি টাইজ, অর্থাৎ কানাডার visa রিফিউজের অন্যতম একটা কারণ ফ্যামিলি টাইজ। ফ্যামিলি টাইজটাকে কিভাবে আপনারা স্ট্রং করতে পারেন, যারা ওই ভিডিওটা দেখেন নাই আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নেবেন। আর আজকে আপনাদের সাথে আলোচনা করব কানাডার ভিজিট visa রিফিউজালের আরও একটি অন্যতম কারণ, সেটা হচ্ছে পারপাসটা আনক্লিয়ার থাকা। পারপাসটা স্ট্রং কিভাবে করবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। পারপাস যদি স্ট্রং করতে পারেন তাহলে আপনার visa হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ হিট the subscribe. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কানাডার টরন্টো থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি CM Aminul Bahar। আমাদের এই চ্যানেলে Canada visit, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু ইনফরমেটিভ ভিডিও আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপরে ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকুন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। 2026 Canada ভিসার জন্য একটা স্বর্ণ যুগ হতে পারে, কারণ অনেক বড় একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট আছে FIFA World Cup 2026। সেইটাকে কেন্দ্র করে অনেকেই কিন্তু কানাডার visa পাবে। যারা দেখা যায় যে অন্য যে কোনো সময় কানাডার visa পাবে না, তারাও কিন্তু এইটাকে কেন্দ্র করে কানাডার ভিসার জন্য আবেদন করতে পারে এবং visa পেতেও পারে। তবে অবশ্যই আপনাদেরকে সঠিক প্রিপারেশন কিন্তু খুবই জরুরি। যারা অলরেডি ভিসার জন্য আবেদন করে রিফিউজ হয়েছেন, তাদের অনেকের রিফিউজালের মধ্যেই দেখবেন যে এরকম একটা লাইন আছে, Purpose of your visit to Canada is not consistent with a temporary visit given the details you have provided in your application. অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনে যেই ডিটেলস ইনফরমেশন আপনারা দিয়েছেন এইটার সাথে সামঞ্জস্যপূর্ণ না আপনার পারপাসটা। আর এই পারপাসটা যদি আপনারা সামঞ্জস্যপূর্ণ করতে পারেন তাহলে আপনাদের ভিসার চান্সেস কিন্তু অনেক বেড়ে যায়। এখন আসেন যে অনেকেই আপনারা এখন আবেদন করেন যে visit ভিসার জন্য, অর্থাৎ আপনারা রেগুলার ট্যুরিস্ট, কিন্তু দেখা যায় যে আপনাদের ট্রাভেল হিস্ট্রি নাই, তাহলে তো আপনাদেরকে এই কথা বলবেই। এরপর দেখা যায় যে আপনি মানে ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আবেদন করেন কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ স্ট্রং না, আপনার কান্ট্রি টাইস স্ট্রং না, আপনার ফ্যামিলির বন্ডিংটা স্ট্রং না, that's why তারা কিন্তু সেক্ষেত্রেও আপনাকে visa দিবে না। অর্থাৎ আপনার পারপাসটা এরকম হতে হবে, মানে খুব স্ট্রং একটা পারপাস হতে হবে যে আপনি কি কারণে কানাডাতে visit করতে চান। যদি এটা আপনার Business visit হয় তাহলে আপনার একরকম প্রোফাইল হতে হবে, আপনার যদি ট্রাভেল পারপাসে হয় তাহলে আপনার প্রোফাইলটা একরকম হতে পারে, আপনি যদি কোনো কনফারেন্সে অ্যাটেন্ড করতে চান তাহলে আপনার প্রোফাইলটা একরকম হতে পারবে। অর্থাৎ আপনার পারপাসটা যেটা আপনি বলবেন সেটার সাথে আপনার আদার্স সব কিছু সামঞ্জস্যপূর্ণ হতে হবে। যদি ট্যুরিস্ট হন তাহলে আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা খুব important, at the same time আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট। এবং আপনি যেই কাভার লেটারটা তৈরি করবেন সেখানেও আপনি যে ট্যুর কানাডার কোন কোন স্পট আপনি visit করবেন, কেন visit করবেন, কোনটা আপনাকে মানে খুব বেশি এনকারেজ করেছে এই Canada visit করার ক্ষেত্রে, বা নির্দিষ্ট ওই টাইমে কেন visit করবেন, এগুলো কিন্তু ক্লিয়ারলি তুলে ধরতে হবে। Canada completely document base visa দেয়, that's why ডকুমেন্টগুলো আপনার কিন্তু প্রপারলি সাজাতে হবে এবং সাবমিশনটা আপনার প্রপার হতে হবে। দেখা যায় যে আপনাদের মানে সামঞ্জস্যপূর্ণ না, অনেকেরই ট্যাক্স ফাইলের সাথে আপনার রেগুলার ইনকাম সামঞ্জস্যপূর্ণ না, বা আপনি যেই ইনকামটা বলছেন সেটা আপনার ব্যাংক স্টেটমেন্টে রিফ্লেকশন নাই, বা আপনার প্রপার্টির ভ্যালুয়েশন করা নাই, টোটাল সিনারিটা তাদের কাছে ক্লিয়ার না। That's why আপনারা যখন কানাডার ভিজিট ভিসার জন্য আবেদন করবেন তখন পারপাসটা আগে আপনাদের ফাইন্ড আউট করতে হবে যে কি কারণে আপনারা যাচ্ছেন। এখন আমি যদি ধরি যে আপনি খেলা দেখতে যাবেন, এখন হিউজ পরিমাণে প্রমোশন চলছে, বিভিন্ন এজেন্সি কিন্তু আপনাদেরকে বলছে যে আপনারা খেলা দেখার জন্য visa পেতে পারেন। তবে এখানে পারপাসটা কিভাবে আপনারা স্ট্রং করবেন, যদি আপনি খেলা দেখার জন্য যেতে চান তাহলে আপনার কাতারে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, রাশিয়াতে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, ওইগুলাতে আপনি visit করেছেন কিনা। যদি ওইগুলাতে আপনি visit করে থাকেন তাহলে একটা মানে স্ট্রং গ্রাউন্ড দাঁড়ালো যে আপনি রেগুলার খেলা দেখতে যান, এর আগে প্রিভিয়াসলি যেই খেলাগুলো দেখেছেন, প্রিভিয়াসলি আপনি ওয়ার্ল্ড কাপ দেখেছেন, তাহলে আপনার পারপাস কিন্তু স্ট্রং হয়ে যায়। আর সেটা যদি আপনি গিয়ে থাকেন তাহলে সেটা আপনার কাভার লেটারে মেনশনও করতে হবে, অ্যাট the same time আপনার visa হিস্ট্রি তো থাকবেই। আর যদি একান্ত না গিয়ে থাকেন তাহলে আপনার কি করতে হবে যে আপনি যে ফুটবল ফ্যান এইটাকে প্রুফ করার জন্য আপনার কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। লাইক আপনি কোনো ক্লাবের মেম্বার হতে পারেন, বা আপনি দেশের খেলা দেখার জন্য বিভিন্ন সময় যেতে পারেন, ওই ধরনের কোনো টিকিট থাকতে পারে, ওই ধরনের কিছু ছবি থাকতে পারে, এই জিনিসগুলো দেশের কোনো ক্লাবের সাথে আপনি জড়িত থাকতে পারেন। এটা আপনার এলাকার কোনো ফুটবল ক্লাব হতে পারে বা ন্যাশনাল প্রিমিয়ার লিগ, যে কোনো পর্যায়ের ফুটবলের সাথে আপনি জড়িত, সেই জিনিসটা আপনার কিন্তু বুঝাতে হবে, তুলে ধরতে হবে। বা কি কারণে আপনি এই ফুটবল খেলা দেখতে যাবেন, বা কি কারণে আপনি ফিফা ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করবেন, ফিফা ওয়ার্ল্ড কাপের খেলা দেখতে যাবেন, এই সার্কামস্ট্যান্সটা কিন্তু আপনাকে তুলে ধরতে হবে, যাতে বোঝা যায় যে হ্যাঁ, রিয়েলি আপনি ফুটবল ফ্যান। Purpose ক্লিয়ার করার ক্ষেত্রে আপনাদের আরও একটা জিনিস মনে রাখতে হবে, লাইক আপনি যদি খেলা দেখেন তাহলে আপনার খেলাটা কোন ভেন্যুতে হবে, কোন কোন খেলাগুলো দেখবেন, খেলার টিকিট যদি থাকে তাহলে সেটা আরও স্ট্রং হয়। অ্যাট the same time খেলা যে আপনি দেখবেন, আপনার দেখা যায় যে হোটেলটাও খেলার দেখার পাশাপাশি কোনো জায়গায় হতে হবে। এই সব কিছু যদি সামঞ্জস্যপূর্ণ হয় তাহলেই কিন্তু আপনাকে এই খেলা দেখার visa হবে। পারপাসটা যদি ফ্যামিলি রিউনিফিকেশন হয় তাহলে দেখা যায় যে আপনার ফ্যামিলির রিলেশনটা অনেক স্ট্রং এবং তাদের সাথে আপনার বন্ডিংটা অনেক ভালো, তারা বাংলাদেশে আসলে আপনার এখানে যায়, আপনি দীর্ঘদিন ধরেই তাদের সাথে সম্পর্ক, এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাকে প্রুফ করতে হবে। এটা যদি আপনি প্রুফ করতে না পারেন তাহলে কিন্তু ফ্যামিলি রিউনিফিকেশনের Purpose ক্লিয়ার হবে না। তাহলে সেখানের ইনভাইটেশন লাগবে, আপনার প্রোফাইলটা বিজনেসম্যান হতে হবে, বিজনেস রিলেটেড সাপোর্টিং ডকুমেন্ট সবগুলো আপনার কিন্তু যুক্ত করতে হবে। আর যদি আপনি কোনো ট্রেড শোতে অ্যাটেন্ড করেন বা কোনো কনফারেন্সে অ্যাটেন্ড করেন, তাহলে কেন সেই কনফারেন্সে আপনি অ্যাটেন্ড করছেন, সেই কনফারেন্সের সাথে আপনার লাইফের কি কানেক্ট করে, আপনার বিজনেস বা আপনার কেরিয়ার কোনো কিছু কানেক্ট করে কিনা। অ্যাট the same time কোনো একটা ট্রেড শোতে গেলে কেন ওই ট্রেড শোতে আপনি অ্যাটেন্ড করবেন, সেটা কিভাবে আপনার বিজনেসের সাথে আপনার কেরিয়ারের সাথে কানেক্ট করে, সেটাও কিন্তু সুস্পষ্টভাবে তুলে ধরতে হবে। তাহলেই আপনার পারপাসটা কিন্তু স্ট্রং হয়ে যাবে। আর Purpose স্ট্রং করতে পারলে আপনাদের visa হওয়ার চান্সেস কিন্তু অনেক বেড়ে যাবে। সেম টাইম আপনি যদি কোনো বিজনেস মিটিং এ অ্যাটেন্ড করতে চান, সেখানের ইনভাইটেশন লাগবে, আপনার প্রোফাইলটা বিজনেসম্যান হতে হবে, বিজনেস রিলেটেড সাপোর্টিং ডকুমেন্ট সবগুলো আপনার কিন্তু যুক্ত করতে হবে। আশা করি এই ভিডিও থেকে আপনারা কানাডার ভিজিট ভিসার ক্ষেত্রে আপনাদের পারপাসটা কিভাবে ক্লিয়ার করবেন এ ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে। আল্লাহ হাফেজ।